বাবা লোকনাথকে লোকনাথ কেন বলা হয় লোকনাথ নিজের গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সংসারের মোহ কাটিয়ে হিমালয় চলে যান কঠোর তপস্যার জন্য সেই সময় তিনি গুহার মধ্যে তপস্যা না করে খোলা আকাশের নিচে ধ্যানমগ্ন হন মাসের পর মাস ধরে এইভাবে তিনি ধ্যান করতে থাকেন এই সময় তার শরীর বরফ দিয়ে ঢেকে যেতে শুরু করে এই সব গুহা থেকে দেখেন গুরু ভগবান গঙ্গোপাধ্যায় লোকনাথের অনুগামীদের মতে এই বরফ নব্বই বার গোলে জল হয়েছে আবার জমেছে সেই হিসেবে গুরু বুঝেছিলেন যে তার শিষ্য নব্বই বছর তপস্যা করে কাটিয়ে দিয়েছেন একদিন সকালে তিনি এসে দেখেন যে লোকনাথ আর তার আসনে নেই সেই সময় তিনি দেখতে পান যে সেই আসনে তার প্রিয় শিষ্য লোকনাথ নেই বরং সেখানে অধিষ্ঠিত রয়েছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব এই দৃশ্য দেখে বিভ্রান্তিতে পড়ে যান ভগবান গঙ্গোপাধ্যায় নিজেকে জিজ্ঞেস করেন যা দেখছেন তার ঠিক না ভুল এরপরই গুহা ছেড়ে বেরিয়ে আসেন তিনি দেখেন সেখানে লোকনাথ বসে আছে চোখের পলক ফেলতে না ফেলতেই আবার সেখানে তিনি মহাদেবকে দেখতে পান ভগবান গঙ্গোপাধ্যায় বুঝতে পারেন যে কঠোর তপস্যার ফলে অবশেষে সিদ্ধি লাভ করেছেন লোকনাথ গুরু হয়েও শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে প্রণাম করেন ভগবান গঙ্গোপাধ্যায় এরপর লোকমুখে এই শিব লোকনাথের কাহিনী প্রচারিত হয় মোর